হায় কি করিব বলি কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরে বসুদেব যান, মায়া করি জলমধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁধে পুনঃ শিরে হাত দিয়া, জল ক্রীড়া করে কৃষ্ণ যমুনারে লিয়া। যমুনার সাধপুরে কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। মহানন্দে বসুদেব তুলিল এ কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। তারপর বসুদেব আসি নন্দালয়ে, যশোদার কাছে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদার পুত্রকন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেব হেথা জনম লভেছে। যোগমায়া রূপী কন্যা দেবকীকে দিয়া, কারাগারে নিজ স্থানে রহিল বসিয়া। যোগমায়া প্রভাবে পূর্ণ বন্ধন ঘটিল, কারাদ্বার পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন, ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দেবকী প্রসবে শিশু করে নিবেদন। ইহা শুনি কংসরাজ আসি কারালয়ে, দেখিল দেবকী ক্রোড়ে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত কন্যারে, দেবকী কন্যারে বুকে জড়াইয়া ধরে। মিনতি করিয়া কংসে বলে বারবার, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। শুনো না তাহার কথা মহাপাপী কংস, কন্যারে করিতে চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ করি তারে নিক্ষেপ করিল। কিন্তু সেই অবশেষে ধনুর্যজ্ঞ করে আয়োজন, কৃষ্ণ বলরামে কংসে করে আমন্ত্রণ। সেই যজ্ঞে কংসে কৃষ্ণ বিনাশ করিল, বসুদেব দেবকীরে কারামুক্ত করিল। জন্মাষ্টমী ব্রত কথা হইল সমাপন। জয়।